ভালোবাসা পাওয়ার জন্য তাড়াহুড়া করতে নেই, উপরওয়ালা আপনার জন্য একজনকে রেখে দিয়েছেন। আমার কথা বিশ্বাস করেন আর না করেন, এটাই চিরান্ত সত্য। শুধু সময়ের অপেক্ষা করুন, ভালো কিছু আসবে আপনার জীবনে। সম্পর্ক শুরু হয় দুচোখ ভরা স্বপ্ন নিয়ে আর শেষ হয় দুচোখ ভরা পানি নিয়ে। বানান ভুল হলে শব্দের মানে যেরকম পাল্টে যায়, ঠিক জীবনে কিছু ভুল হলে পুরো জীবনটাই পাল্টে যেতে পারে। যারা সৌন্দর্য আর অর্থের প্রেমে পড়ে না, তাদের ঠগানোর মতো মানুষ পৃথিবীতে হবে না। এটাই সত্যি। ফরাজি লিটন এতিমকে কেউ ঠগাতে আসবেন না, কারণ সে লোভ লালসা থেকে দূরে থাকে। সত্যি কথা বললে সম্পর্ক নষ্ট হয়। পৃথিবীতে সবকিছু বুঝতে সময় লাগে, কিন্তু ভুল বুঝতে সময় লাগে না। তুমি সবার প্রিয় কখনোই হতে পারবে না, কারণ তুমি ফরাজি লিটনের মতো মানুষ, তুমি টাকা না। কখনো কাউকে জীবনে জোর করে আনা যায় না। যখন কেউ আসে তখন সবকিছু নিয়ে আসে, যখন যায় সবকিছু নিয়েই যায়। সম্পর্কের ধরন একবার বদলে গেলে তার কখনো আগের স্থানে যায় না। না আগের মতন অধিকার দেখানো যায়, না আগের মতো আন্তরিকতা থাকে। তাই পুরানো কেউকে জীবনে ফিরাতে যাবেন না। যোগাযোগ না হলেও কিছু মানুষ সবসময় প্রিয়ই থেকে যায়। লবণের মতো চরিত্র বানাও, না কেউ বেশি তোমাকে ব্যবহার করতে পারে, না তোমাকে ছাড়তে পারে। না আমার ভাগ্য কোন কলমে লেখা হয়েছিল। যখনই খুশি হওয়ার চেষ্টা করি, তখনই নতুন কষ্ট আমার সামনে হাজির হয়। যারা কাপুরুষ, তারাই ভাগ্যের দিকে চেয়ে থাকে। সত্যিকারে পুরুষ চায় ফরাজি লিটনের মতন চরিত্র লবণের দিকে, দক্ষতা শক্তির দিকে। তোমার মাথা তোমায় টেনে তুলবে, তোমার কপাল নয়। শূন্য থেকে জীবন শুরু, শূন্য দিয়েই শেষ। মৃত্যু দিয়েই মিলবে হিসাব, থাকবে না ভাগশেষ। ফিরবো সবাই সময় হলে, আজ কিংবা কাল। শরীরটা নয়, কর্মগুলাই থাকবে হাজার কাল। টাকা এমন এক জিনিস যা ধার দিলেও সম্পর্ক নষ্ট, না দিলেও সম্পর্ক নষ্ট। ফুল প্রতি বৃক্ষ নত হয়, নত হয় গুণীজন, নত হয় না সুষ্ঠু বৃক্ষ আর মুরুক্ষরা। আমি ফরাজি লিটন কারো ফোনের গ্যালারিতে থাকাটা আমি সাধারণ, কিন্তু কারো মোনাজাতে থাকাটা ভাগ্যের ব্যাপার। আবেগটা কমান, অল্পতেই মায়ায় জড়িয়ে যেন না, খুব বেশি গুরুত্ব দিয়ে অবহেলিত হয়েন না, সবার জন্য বাঁচতে গিয়ে আমার মতো নিজেকে হারিয়ে ফেলেন না। জীবনে ভালো থাকতে হলে একটু শক্ত হন, কিছুটা স্বার্থপর হন। আমি ফরাজি লিটন কখনো অর্থের অভাবে অসহায় হইনি। আমি অসহায় হয়েছি প্রিয়জনের মিথ্যা ছলনায়। যখন দেখবেন মন খুলে মনের কথা আর কাউকে বলতে পারছেন না, তখন আমার মতো চুপচাপ মোবাইলের সঙ্গে কথা বলবেন। ভালোবাসা এমন একটা উপন্যাস যার শেষ পৃষ্ঠা পর্যন্ত পৌঁছানো সবার ভাগ্য থাকে না। বন্ধু থেকে ভালো লাগা, ভালো লাগা থেকে ভালোবাসা, ভালোবাসা থেকে অধিকার বোধ, অধিকার বোধ থেকে প্রত্যাশা, প্রত্যাশা পূরণ না হলে অভিমান, অভিমান থেকে দূরত্ব, দূরত্ব থেকে বিচ্ছেদ, বিচ্ছেদ মানে একাকিত্ব। যার যেটা আছে সেটা নিয়ে খুশি থাকেন, কেননা বেশি আলো মানুষকে অন্ধ বানিয়ে দেয়। চারপাশে পানি থাকে, কিন্তু জাহাজ ডোবে না। যখনই জাহাজের ভিতরে পানি ঢোকে, তখনই জাহাজ ডুবে যায়। ঠিক তেমনই যখন সমাজের চারপাশে খারাপ মানুষগুলা থাকে, তখন আমাকে নিয়ে যতই সমালোচনা করুক, তাতে ফরাজি লিটন এতিমের ক্ষতি হয় না। আপনারা দেখবেন, যখনই খারাপ মানুষগুলাকে আপনারা জীবনের অংশ করে নেন, তখনই মানুষ আপনাকে ক্ষতি করে ধ্বংস করে দেয়। নিজেকে খারাপ মানুষ থেকে দূরে রাখবেন, আমার মতো একা থাকা শিখবেন, ভালো থাকবেন। কখনো কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্য খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে হাঁটতে হয়। সময়ের অপেক্ষা করেন, সঠিক জিনিস সময় মতো পেয়ে যাবেন। খুব কাছে গিয়েও প্রেমিক তোমার শরীর নয় মন ছুঁয়ে কথা বলে, বুঝে নেন সে তোমাকে সত্যিই ভালোবাসে। বাড়িয়ে দিলেই সবাই বন্ধু হতে পারে না। সুখের সময় পাশে থাকলেও দুঃখের সময় পাশে থাকতে পারে না। পরিচিতি বাড়লেও সবাই প্রিয় হতে পারে না। চোখের পানি সবাই মুছে দিলেও সবাই চোখের পানির কারণ জানতে পারে না। জীবনটা হলো পুরানো বইয়ের মতন, যার পড়া শেষ সে অর্ধেক দামে বেচে দেয়, যে পড়তে পারেনি সে হরিণের মতন খুঁজে বেড়ায়।